আর যেটা আছে তোমাদের 17, 18, 19-এ যারা ভর্তি হয়েছিল অনার্সে, তারা এখন পর্যন্ত পাশ করতে পারে না, এটা আমি জানি। এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করব। এবং অনার্স কোর্স যেটা আছে তোমার 6 বছর লেগে যায়, এটা আমরা তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করব। রাইট টাইমে করা যায় কিনা সেটা আমরা চেষ্টা করে দেবো। আর স্নাতক পাস 3 বছরের বদলে 5 বছর, 5 বছর কেন লাগবে স্নাতকে?
2 বছর তো গ্যাপ গেল, 2 বছর
আমরা এটা করে ফেলবো।
করোনার কারণে।
এটা আমরা শেষ করে ফেলবো, এটা আমরা শেষ করে ফেলবো। আচ্ছা, তারপরে যে হলো ফেল করা নিয়ে অনেক ধরনের কমপ্লেন আছে, ফেল করা নিয়ে মান উন্নয়ন পরীক্ষা নিয়ে অনেক ধরনের কমপ্লেন আছে, সব আসছে আমার কাছে, সেটা আমরা আবার দেখব। বিশেষত রিভিউগুলা পুনর্মূল্যায়ন, এটা আমরা ওই যে এই কমিটির সাথে যেদিন বসবো পরীক্ষা, ওদের সাথে আমরা এটা নিয়ে আসবো। যত তাড়াতাড়ি সম্ভব রিভিউ, যত তাড়াতাড়ি সম্ভব মূল্যায়ন, মান উন্নয়ন। একজন 4বার 5বার ফেল করে বলে যে ভালো মার্কস পায়, বলে যে আমি তো ভালোই পরীক্ষা দিয়েছি, ভালো পরীক্ষা দিয়েছি, কিন্তু ফেল, কারণটা কি? ইনকোর্স পরীক্ষায় পরিবর্তন, ইনকোর্স 10 নম্বর, ক্লাস প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট 5 নম্বর, ক্লাসে উপস্থিতির জন্য 5 নম্বর। এছাড়া প্রতি ইয়ার ফাইনাল পরীক্ষাতে 2 ক্রেডিটের মৌখিক পরীক্ষা চালু করতে হবে। ইনকোর্স 10, ক্লাস প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট 5, 15, ক্লাসে। তো এটাই তো নিয়ম, এটাই তো আছে তো।
না, ডিরেক্ট পরীক্ষা নেওয়া হয় 20 নম্বর।
নাই, নাই, আমাদের কোনো প্রেজেন্টেশনই হয় না।
কিছুই হয় না।
এইটা তো আমরা ফলো করি ঢাকা ইউনিভার্সিটি।
কিন্তু এখানে শুধু
কেন এই ঢাকা ইউনিভার্সিটি যে সিস্টেমটা চালু আছে, এটা তো আমরা অনেক প্ল্যান পরিকল্পনা করে এটাই চালু করে দিই এদের জন্য। এরা কি কম যোগ্যতা সম্পন্ন?
স্যার, ইন্টারনাল অ্যাসেসমেন্টটা বেশি হলে পরে এটা ওদের জন্য ভালো। এখন 15 আর 5 আছে স্যার।
এরা হয়তো ইউনিভার্সিটিতে চান্স পায় না বিভিন্ন কারণে। আমরা যে নিতে হয় 2 লাখ পরীক্ষা দেয়, আমাদের নিতে হয় 4000। কিন্তু বাকি যারা পাশ করলো না, এটা তো পাশ ফেলের প্রশ্ন না, এটা তো জায়গা নাই দেখে নিতে পারি না, ওদের কি যোগ্যতা নাই?
এদের মেধার যোগ্যতায় কম না।
অবশ্যই স্যার।
এটা আমরা করবো। এটা।